নবীজির মহব্বত যদি কলবের মধ্যে না থাকে, তখনই বলতে পারবে নারায়ে রিসালাত ফালতু স্লোগান। কথা বলেন না, ঠিক কিনা? তো সেই জন্য বাবারা, নারায়ে রিসালাতের স্লোগান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আগেই দিয়ে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে কিছু বাটপার, কিছু তারছিরা 1990 সালের মধ্যে যাদের স্ক্রু লড়ে গেছে, 1990 সালের মধ্যে যারা বিভিন্ন জায়গার মধ্যে স্ক্রু ঢিলা হয়ে গেছে, তারা এসে বিভিন্ন পাগলামি করবে। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে বয়ান করে দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার জিকিরকে দুনিয়ার জমিনে তুইয়ে মুইয়ে কেউ বয়ান করুক আর না করুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীজির মহব্বত যেই কলবের মধ্যে নাই, বাংলাদেশের রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, পৃথিবীর মধ্যে যেই হোক না কেন, সে আমার পায়ের তুল্য নয়। আর যার কলবের মধ্যে, রিক্সাওয়ালা হোক, মুচি হোক, যার কলবের মধ্যে আমার নবীজির মহব্বত থাকবে, সে আমার কাছে সব চাইতে বেশি দামি। কথা বলেন না, ঠিক কিনা? এই মদিনাওয়ালার দেশের মধ্যে যারাই যায়, তারা একটা শান্তি নিয়ে চলে আসে। কথা বলেন না, ঠিক কিনা? এক শায়ের কত সুন্দর চমৎকার করে চট্টগ্রামের ভাষার মধ্যে বলতেছেন, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত। চোখ নয়, আত নয়, আত ইয়া নয়, নিজর যিয়ান হলিজা আছে, ওই হলিজাগান মদিনা শরীফর মধ্যে রাখি আইস্তো মন চায় দে। কিল্লাই? উগ্গা হাজি সাবত্তুন ফুছার লইয়ন, ও হাজি সাব, মক্কা শরীফ গিয়ন, মদিনা শরীফ গিয়ন, মদিনা শরীফ অনত্তুন আইস্তো মনে চায় না? ওই হাজি সাব যদি আসলেই হক্কার, হক নেককার যদি হাজি সাব হয়, ওই হাজি সাব অনরে উত্তর দিবো দে, আয় হায় হায়, দুনিয়ার বেগ্গিন যদি কোরবান অই যায় গই, মদিনা শরীফর মধ্যে আঁর নবীর রওজা মোবারকর সামনে যদি বই থাহি, দুনিয়াদার আর কিছু খেয়াল ন থাহে, দুনিয়াদার আর কিছু খেয়াল ন থাহে। হতা হন না, ঠিক কিনা? শায়ের এতল্লা হদ্দে, আরে মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত তো চাই, হইলজাগান। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। সুবহানাল্লাহ। আরে মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই। খোদার দুনিয়াত আর London, Paris, United State of যা কিছু আছে, এগুলো কিছু দেখার দরকার নাই। আরে খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, হইলজাগান মদিনাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।